শুভ সকাল বন্ধুরা। এই যে আমাদের হিল ভিউ লজ, ঘুম ভাঙলো, উঠে পড়লাম।
আমরা তুলছি।
সামনে এই যে আমাদের গাড়ি, আর এই যে আমাদের পরিতোষ বাবু, একদম কমপ্লিট ম্যান, দাড়ি কেটে রেডি। তো চলো আমরা এখন নিচেই যাব। খেজুর গাছের রস, চলো আমরা এখন খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন ঢুকবো। লজ থেকে বেরিয়ে একেবারে সরাসরি পাশেই পাহাড়। তো চলো,
ম্যাডামরা রস টস ই করছে, একটু ছবি তুলে দে ওই জায়গায়।
তো দেখুন এই যে আমাদের লজ থেকে আমরা বেরিয়ে পড়লাম।
রস খাওয়ার জন্য
এই যে আমাদের গাড়ি পাশেই।
রসটা শুটিংটা করে দে।
আসো,
এই সকালবেলা রস খাচ্ছে, শুটিংটা করে না, ব্লগটা করে না। হ্যাঁ
খেজুর গাছের রস দেখে নিন। ও দাদা,
দেখো
কি কখন উঠেছেন ঘুম থেকে? এ তো রসের সেই মোলও উঠে গেল, এ লালচে কেন?
বলছে তো রসটা ফুটছে না,
কত ভার রস আছে?
আছে তোমার অনেক।
এ তো অনেক বড়, তাই না?
চলো
তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে রস জ্বালানো হচ্ছে, গুড় তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রস খাচ্ছে, একটু ব্লগ করে না।
তো এই যে এখানে রস খাওয়া চলছে। এই ভাই, রস কই? রসের লালচে হয়ে গেছে কেন? তো বন্ধুরা আমরা এখন খেজুর বাগানে ঢুকবো।
চাটা খেয়ে আসি।
আপনারা জানেন Ashok Das Vlog মানেই প্রত্যন্ত গ্রাম বাংলার দৃশ্য আপনাদের সামনে ভিডিও রূপে তুলে ধরেন।
আমাদের সামনে সাথে পরিতোষবাবু আছেন। ঠাকুরের সকালের কি রস পাড়ছে? হ্যাঁ, মাঠে।
ওই সাইডটা দেখা ভিউটা।
এই যে ভিউটা দেখুন, এই অযোধ্যা সেই পাহাড়। আমরা অবশ্য কালকে এই পাহাড়ের উপরে উঠেছিলাম, এখন ভোর রাত, তো ওয়েদারটা বেশ দারুণ, শান্ত, সুজলা সুফলা ওয়েদার। তো দেখুন সামনে টোটালি খেজুর বাগান, খেজুর গাছ বাগান আর কি। এই যে গ্রামের রাস্তা, পাহাড়িয়া রাস্তা বয়ে চলেছে একদম এঁকে বেঁকে। গ্রামের মাঠের রাস্তা, এই রাস্তা ধরেই অবশ্য পাহাড়ের উপরে উঠতে হয়। অনেকটা ওপরে রয়েছে এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র, ওই যে দেখুন, এখান থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয়, এই বিদ্যুৎ পুরো এলাকা, পাহাড়িয়া এলাকাতে। এই যে প্রত্যেকটা গাছে খেজুর গাছের হাঁড়ি বাঁধো মন। এই যে বড় বড় খেজুর গাছ, ওই যে হাঁড়ি বাঁধা রয়েছে। তা আমরা কালকে এখানে ঠিক করে গিয়েছিলাম রস খাওয়ার জন্যে। আমি এখন ওই দাদাকে খুঁজছি। ওই পাহাড়গুলো দূর থেকে মনে হচ্ছে মেঘের একটা ইয়ে, তাই না?
দুধটা খাবি তো?
আসছে, আসছে। তো এই যে মাঠের এলো রাস্তা, যাকে আল রাস্তা বলে। তো এখানে ওই যে গাছে, খেজুর গাছে এই যে ভাঁড় বাঁধা। সত্যি খুব সুন্দর একটি পরিবেশ। যেমন ভোর হলো, দুয়ার খোলো, খুকুমণি ওঠো রে। তো ওই দাদা রস পাড়তে গেছে, এদিকে আছে উনি? নেই না?
আমি অবশ্য খেজুর বাগানে ঢুকে পড়লাম। দাদাকে কালকে কন্ট্যাক্ট করে গেলাম, দাদা গেল কোথায়? তো দেখি সাইডে অনেকগুলো বাড়িঘর রয়েছে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই যে সব গ্রামের সাইডে যাদের বাড়ি ঘরদোর, তারা কাজ নিয়ে ব্যস্ত, নিজেদের কাজকর্ম নিয়ে। এদের অবশ্য ভোর ভোর ঘুম ভেঙে যায়। এই খেজুর গাছের যে রস পাড়ে, এই দাদা নেই এখানে? হ্যাঁ হ্যাঁ, ও ওই বাড়িতে, তাই তো? তো উনি তো এদিকে এসে শুনলাম। গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সামনে এই যে পাহাড়, অবশ্যই দেখতে পাচ্ছেন পাহাড়। তো অবশ্যই ভালো লাগলে Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।